নমস্কার, সবাই ভালো আছেন তো? সবাইকে স্বাগত এনজয় with rini তে। আজ সম্পূর্ণ এক নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে চলে এলাম। এই যে ঘোর কলিযুগ চলছে, অন্যায়, অত্যাচার, অধর্ম, হিংসা, এর শেষ হবে কবে, কিভাবে? বিষ্ণুর দশম অবতার কল্কি কলিযুগের অবসান করতে জন্ম নেবেন। এই কল্কিকে কিভাবেই বা কলিযুগের অবসান হয়ে একটা নতুন যুগের সূচনা হবে, এই পাপের ঘোড়া যে ধীরে ধীরে পূর্ণ হচ্ছে তার অবসান ঘটে আবার একটা সুন্দর পৃথিবী গড়ে উঠবে। আসুন এই নিয়েই আমরা আজ কিছু কথা জানি। hindu ধর্ম বা sanatan ধর্মের উত্থান কবে হয়েছিল তা আজও কিন্তু সঠিকভাবে জানা যায়নি। সৃষ্টির আদি থেকে hindu ধর্মের উপর বহু বিদেশি শক্তি দমন পীড়ন করবার চেষ্টা করেও কিন্তু hindu ধর্মের অস্তিত্বকে বিনষ্ট করতে পারেনি বা hindu ধর্মে ধ্বংস করতে পারেনি। বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম hindu ধর্ম। hindu ধর্মে চার যুগের কথা বলা হয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে। এই কলিযুগে চারদিকে হিংসা, অপকর্ম বহু গুণ বৃদ্ধি পাবে। hindu ধর্মগ্রন্থ অনুযায়ী কলিযুগের শেষ লগ্নে যখন অত্যাচার, অধর্ম সবচেয়ে চরম রূপ ধারণ করবে, তখন বিশ্বকে উদ্ধার করতে শ্রীহরি বিষ্ণু অবতার রূপে পুনরায় আসবেন। শাস্ত্রমতে ভগবান বিষ্ণুর প্রধান দশ অবতারের শেষ অবতার ভগবান কল্কি কলিযুগের শেষে আবির্ভূত হয়ে কলি অসুরকে সমাপ্ত করবে। sanatan hindu ধর্মে চার বেদ, উপনিষদ, আঠারো পুরাণ, রামায়ণ, মহাভারত, যার মধ্যে শ্রীমদ্ভাগবত গীতাও রয়েছে। এই আঠেরো পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণে ভগবান বিষ্ণুর দশ অবতারের কথা বলা আছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যখনই অধর্মের উত্থান হয় তখনই ধার্মিক মানুষদের পরিত্রাণের জন্য যুগে যুগে তিনি আবির্ভূত হন। ভগবান বিষ্ণুর চার অবতার সত্যযুগে, তিন ত্রেতা যুগে ও দুইটি অবতার দ্বাপর যুগে আবির্ভূত হয়েছিলেন, আর শেষ অবতার কলিযুগে আসবে। কলিযুগের প্রথম দশ হাজার বছর মানুষের মধ্যে ধার্মিক ভাবনা থাকবে। বর্তমানে কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের এক লাখ বছর অতিক্রান্ত হলে তবেই কল্কির জন্ম হবে। শ্রীকৃষ্ণ মর্তলোক ত্যাগ করার সাথে সাথেই দ্বাপর যুগের শেষ হয়ে কলিযুগের সূচনা হয়। পাঁচ হাজার একশো তেইশ বছর আগে একুশে ফেব্রুয়ারি মধ্যরাতে কলিযুগের সূচনা হয়। শ্রীকৃষ্ণ মর্তলোক ত্যাগ করায় পাণ্ডবরা পরীক্ষিতকে রাজা করে স্বর্গারোহণে চলে যান। পরীক্ষিতই প্রথম কলিযুগের সূচনা বুঝতে পারেন, কিন্তু তিনি সরাসরি কলিকে জানিয়েছিলেন তার সাম্রাজ্যে কলির প্রবেশের অধিকার নেই। যেখানে মিথ্যা, হিংসা, লালসা, কাম, ক্রোধ, অহংকার থাকতে পারে, সেখানেই কলি থাকতে পারবে। মহাভারতেও কলিযুগের কথা বলা হয়েছে। পাণ্ডবরা একবার শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন আগত কলিযুগ কেমন হতে চলেছে।
শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বনে যেতে বলেন। পাণ্ডবরা পাঁচ ভাই ভিন্ন ভিন্ন দিকে চলে যান। যুধিষ্ঠির দেখেন একটি হাতির দুইটি শুঁড়। অর্জুন দেখেন একটি পাখির ডানায় বেদের মন্ত্র লেখা, কিন্তু সে মৃত ব্যক্তির মাংস খাচ্ছে। ভীম দেখেন এক গাভী তার বাচ্চাকে এতটাই চাটছে তার সারা শরীর দিয়ে রক্ত বেরোচ্ছে। সহদেব দেখেন অনেকগুলো জলপূর্ণ কুয়ো, কিন্তু একটি জল ভর্তি। সহদেব দেখেন অনেকগুলো কুয়ো জলশূন্য, কিন্তু একটি জল ভর্তি। নকুল দেখেন একটি পাহাড় থেকে বিশাল এক পাথর নিচের দিকে গড়িয়ে এসে একটি ছোট গাছে আটকে যায়। তারা ফিরে এসে শ্রীকৃষ্ণকে এইসব ঘটনা বর্ণনা করেন। শ্রীকৃষ্ণ তখন এসব ঘটনার ব্যাখ্যা করে প্রথমে যুধিষ্ঠিরকে বলেন, কলিযুগে এমন মানুষ আসবে যারা বলবে এক, কিন্তু করবে আরেক। কলিযুগে এসব মানুষই রাজত্ব করবে। অর্জুনকে বলেন, কলিযুগে এমন মানুষ আসবে যাদের দেখে প্রচণ্ড জ্ঞানী ও ধার্মিক মনে হবে, কিন্তু তাদের স্বভাব রাক্ষসের মতো হবে। ভীমকে জানান, কলিযুগে মায়ের মমতা সন্তানের প্রতি এতটাই অধিক বৃদ্ধি পাবে যে সন্তানের বিকাশই নষ্ট হয়ে যাবে, তাদের জীবন সংসার চক্রে আবদ্ধ হয়েই কেটে যাবে, তারা স্বার্থপর আত্মকেন্দ্রিক হবে। সহদেবকে জানান, কলিযুগে মানুষের বিবাহ উৎসবে প্রচুর অর্থ খরচ করবে, কিন্তু আশেপাশে থাকা অভুক্ত মানুষের কষ্টের উপশমের চেষ্টা করবে না। অর্থাৎ এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর অর্থ প্রাচুর্য থাকবে, কিন্তু তাদের প্রকৃত জ্ঞান থাকবে না। নকুলকে জানান, কলিযুগে মানুষের মন সর্বদা নিম্নগামী হবে, কিন্তু হরিনাম পাপী মানুষকেও উদ্ধার করতে সক্ষম হবে। এভাবে শ্রীকৃষ্ণ কলিযুগের প্রধান পাঁচ লক্ষণ বলেছিলেন পাণ্ডবদের।
আজকে এইটুকুই থাক, এটারই পরবর্তী অংশ কালকের ভিডিওতে আসবে, অবশ্যই দেখবেন, নয়তো এই প্রথম পার্টটি যে আপনারা দেখলেন তার কিছু মানেই থাকবে না। কিভাবে কলিযুগের অবসান হবে, তারপর কিভাবে আবার সুখ শান্তি সমৃদ্ধি একটা সৎ পৃথিবী গড়ে উঠবে, সেই সব নিয়েই আসব আগামীকাল। সেটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ একটি ভিডিও হবে। আজকের মতো এইটুকুই।